আলাইকুম, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আর একটা গরু সেলে যাচ্ছে। গরু যাচ্ছে কোন জায়গায়, আমার আমরা কতটা বিক্রি করছি আমাদের ভিডিওর সাথে দেখেন। আমাদের গরু জাত পারছেন না দেখেন, একটা গরু চার দাঁত ছিল ছয় দাঁত হচ্ছে। দেখেন সেকেন্ড ব্যানে গরু দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা কীরকম দেখেন, অরিজিনাল একটা ভালো একটা গরু বৈশিষ্ট্যটা কীরকম দেখেন, চারটা বান চার জায়গা কত সুন্দর দেখেন। দেখেন গলাটা কীরকম, এক হচ্ছে কোন মাথাটা কত ছোট দেখেন, পিছনে কত উচ্চতা, সামনে সাবর, ভালো একটা গরু বৈশিষ্ট্যটা কীরকম দেখেন। বিভিন্ন জাতের গরু বিক্রি হয়, আমরা গরু বিক্রি করছি কত টাকা, ভাইয়ের মুখে শুনবেন কতটা বিক্রি করছি আমরা। এই যে দামি একটা ষাঁড় বাচ্চা দিচ্ছে আল্লাহ, দেখেন কত সুন্দর বাচ্চা দেখেন, ওর পার্সেন্টেজ বাটগুলো দেখেন কত সুন্দর দেখেন, বাটের কোয়ালিটি কীরকম দেখেন, কত সুন্দর বাট, বাটের কত সুন্দর বাট, মজার বাট এগুলো দুয়ে খুবই মজা দেখেন। যাচ্ছে কোন ভাইয়ের সাথে কথা কন দেখেন। এই গোটা আমার সেল করছি এখন দেখেন আমরা কতটা বিক্রি করছি, ভাইয়ের মুখে শুনে ভাইয়ের ঠিকানা কোন,
নওগাঁ জেলা পত্নীতলা থানা মধুর, জি নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর।
নওগাঁ জেলা, জেলা নওগাঁ নদীপুর। গরু কত কিনছেন?
এনামুল ভাই চাইছিল দুই লাখ বিশ, দুই লাখ দশ দিয়ে কিনছি।
তাই গরু দেখা যাচ্ছে আমাদের গরু তো বিভিন্ন জাত আপনি গরু কিনছেন, বিভিন্ন জাতে ঘুরছেন আপনি নাকি?
জি ঘুরছি, বিভিন্ন জায়গায় ঘুরছি, নীলফামারী, ডোমার।
হ্যাঁ না ডোবারে করে আর ভাই ভাই সারা বাংলাদেশ ঘুরছে, এমন কোনো জায়গা নাই ভাই যায়নি, আমার পাবনা সব জায়গাতে ঘুরছেন, এমন কোনো জায়গা নাই যেটি গরু আছে সেটি ভাই আছে, ভাই গেছে ঘুরছে, ভাই মুখে তার গল্প শুনলাম, ভাই অনেক ধরা খাচ্ছে, ভাই হাট বাজার সব জায়গাতে ঘুরছে, খালি এক জায়গার না। হ্যাঁ
জি এনামুল ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়নি শুধু।
সেটা আমার তেলে নেই, আজকে দেখা যায় ভিডিও দেখে ভাই আসে, ভাই এর সংগ্রহ করলো, তাই গরু আমার সেল করছে দুই লাখ দশ হাজার টাকা।
জি।
তো অবশ্যই দেখবেন গরুর দাম কম না বেশি, বিভিন্ন জাতে গরু বিক্রি হয়, এগুলো গরুই বিভিন্ন জায়গাতে ভাইয়াকে ধারণা দিচ্ছে সতেরো আঠারোশো দুধ এগুলোরা বিভিন্ন জায়গাতে এরকম গরু আপনার ধারণা পঁচিশ পিস প্লাস দিই, পঁচিশ পিস প্লাস দিয়ে দুই লাখ ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি করে, অনেকের জায়গাতে বিক্রি হয়। তো অবশ্যই দেখা যাচ্ছে গরু আপনারা এই ইউটিউবে মোবাইলে গরু না কিনে সরজমিনে দেখে শুনে কিনবেন, আর অভিজ্ঞ লোকদের গরু কিনবেন, অভিজ্ঞ লোকদের গরু কিনলে লস নাই। দেখেন আর বাচ্চারা কত কত সুন্দর বাচ্চা দেখেন, আমার বগুড়ার বীজটা ভালো, বাচ্চারা কত হাই করে দেখেন, জাত পার্সেন্ট অনেক ভালো দেখেন, সার বাচ্চা আছে দেখেন, কোয়ালিটি ভালো। আর দেখা যাচ্ছে আমাদের আমরা বারবার বলে ঠিকানা, আমাদের প্রতিষ্ঠান ডেমাজানী বাজার, শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। আমাদের উত্তরবঙ্গ ঢাকা, চিটাগাং, কক্সবাজার যে ভাইরা আসবেন, আমাদের বগুড়া শহরের আগে স্ট্যান্ড আয়রা বাজার, আয়রা বাজার নামে গরু খামার যাবো আমরা, রাস্তার পুপার দশ টাকা কামাই লেবি, কারণ গরু খামার যাবো দশ টাকা কামাই লেবি। আর উত্তরবঙ্গেতে যে ভাইরা আসবেন, দিনাজপুর ঠাকুরবাজার যে ভাইরা আসবেন, বগুড়া শহর পার হয়ে স্ট্যান্ড আয়রা বাজার, আয়রা বাজার নামে গরু খামার যাবো দশ টাকা কামাই লেবি। আরও অসংখ্য আমাদের ঘরে গরু আছে। আর অবশ্য দেখা যাচ্ছে আমাদের আমরা আসার আগে এই মুহূর্তে হয়তো ফোনে দেখবেন আমাদের ঘরের কালেকশন কীরকম, জাত পার্সেন্টের কাছে কীরকম, অবশ্যই দেখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।